Matri Bhoomi Cup prize money knockout football প্রতিযোগিতা 2025 আজ তৃতীয় ম্যাচ এখানে মুখোমুখি রয়েছে বামরামপুর খেলছে ছোট শালগঙ্গার বিপক্ষে। ঠিক এ সময়ে যদি আমরা মাঠে দেখাই তাহলে সবুজ জার্সিতে যারা রয়েছে তারা ছোট শালগঙ্গা এবং কালো জার্সিতে যাদেরকে আমরা এখানে দেখছি মাঠে খেলছে তারা হচ্ছে রামপ্রসাদপুর বা রামপুর। তো রামপুর এফসি এবং ছোট শালগঙ্গার মধ্যে আজকের যেটা ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, ঠিক এ সময়ে মাঠের যেটা ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। বলতে চাইবি একটা কথা, মাতৃভূমি কাপ আমরা প্রতিবারই বলে থাকি, মাতৃভূমি কাপ মানে ধলাই বিধানসভার মানুষের কাছে বাড়তি একটা আনন্দ বা বাড়তি একটা উৎসাহ হিসাবে ধলাই বিধানসভার মানুষ মাতৃভূমি কাপকে নেয়। তো ঠিক এ সময়ে আমরা দেখছি মাত্র দ্বিতীয় দিনের যেটা খেলা, সেই দ্বিতীয় দিনের খেলা এক কথায় আমরা বিশ্বমানের যেটা football বলে উল্লেখ করছি, সেই বিশ্বমানের একটি football আমরা এখানে দ্বিতীয় খেলাতেই আমরা দেখতে পাই। এখানে একটি দল সম্পূর্ণ পশ্চিমবঙ্গ থেকে নিয়ে আসা হয়েছিল এবং দ্বিতীয় যেটি দল সেটাও কিন্তু মেঘালয়ের, গত বছর তারা ফাইনাল খেলে। তো এভাবে একটি জমজমাট যেটা আসর, সেটা আমার মনে হয় না বরাক উপত্যকার, সম্পূর্ণ বরাক উপত্যকার। আমরা যখনই কথা বলছিলাম তখনই কিন্তু গোল হয়েছে। আমরা যখন কথা বলছি এর মধ্যে মাত্র 5 মিনিটের অন্তর অন্তর দুইটি গোল আমরা দেখতে পেয়েছি। তো ইতিমধ্যে খেলার যেটা রেজাল্ট, প্রথমার্ধের খেলা চলছে, আর সেই প্রথমার্ধের খেলার এখনো পর্যন্ত এক কথায় আমরা শেষের প্রান্তে চলে এসেছি। তো প্রথমার্ধের খেলার যেটা রেজাল্ট সর্বপ্রথম বলে রাখি, বামরামপুর 1 এবং
না না, 2 আর শালগঙ্গা 1।
বামরামপুর 2 এবং ছোট শালগঙ্গা 1। তো এখানে আমার সহযোগী বন্ধু রয়েছে আমির। মাতৃভূমির যেটা আয়োজন আর এখানে এই যে মানুষের যেটা উৎসাহ আমরা দেখি, গতকালকেও আমরা দেখেছিলাম যে এ মাঠে অন্তত অন্তত 10,000-এর কাছাকাছি দর্শক সমাগম হয়েছিল। মাতৃভূমির এই আয়োজন সম্বন্ধে তুমি কি বলবে? আচ্ছা, যখনই কথা বলছিলাম আমি একটা বিষয়, ঠিক এ সময়ে আমরা যাকে নিয়ে এতক্ষণ কথা বলছিলাম, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস দাদা এখানে আমাদের সম্মুখে ঠিক এ সময়ে আমরা পেয়ে গিয়েছি। আমি দাদা, আজকে মাত্র তৃতীয় ম্যাচ, আমরা দেখি যে গতকালকেও আমরা রেকর্ড সংখ্যক উল্লেখ করব প্রথম রাউন্ডের খেলা, তার পরবর্তীতেও কিন্তু রেকর্ড সংখ্যক দর্শক এখানে মাঠে পৌঁছেছিলেন। আর এই যেটা আয়োজন মাতৃভূমির, আরো আমরা জানি ঠিক এ সময়ে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তে football হয়ে গিয়েছে বা কোথাও চলছে, কিন্তু মাতৃভূমির যেটা আকর্ষণ, যেটা বাড়তি আকর্ষণ আমরা দেখি, সেটাতে আপনি কি কোনো ধরনের জাদু জানেন এই যে দর্শক যেগুলো রয়েছে সেটার কারণে?
মাতৃভূমি কাপ আমরা শুরু করি ঠিক
কিন্তু আমি গত বছর ফাইনাল খেলার দিন আমি বলেছিলাম যে আমরা এই খেলাকে জনসাধারণের নামে উৎসর্গ করেছি। মাতৃভূমি কাপ এখন মাতৃভূমির মধ্যে সীমাবদ্ধ না, মাতৃভূমি কাপ হলো জনগণের কাপ। এটা এই অঞ্চলের, বিশেষ করে আমি বলবো আমার দক্ষিণ শিলচর অঞ্চলের সর্বস্তরের জনগণ এই মাতৃভূমি কাপে ওনারা সাড়া দিচ্ছেন এবং মাঠে আসছেন, এসে খেলোয়াড়দেরকে উৎসাহিত করার সাথে সাথে মাতৃভূমির যেটা শক্তি সেটাকে ওনারা বাড়াচ্ছেন। তো সেটা জনগণ ভালোবাসে, খেলাকে ভালোবাসে এবং এখানে এসে অংশগ্রহণ করছেন। আমরা এই খেলা গত বছরই ফাইনালের দিন আমরা জনগণকে উৎসর্গ করেছি।
আচ্ছা, এক বছর আগে কিন্তু মাতৃভূমির এই এবছরের যেটা গত এক বছর আগে কিন্তু ডেটটা ঘোষণা করেছিলেন আপনি।
শেষ হচ্ছে।
এখানে আমাদের ধলাই প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন, যিনি আজকের অতিথিও এখানে রয়েছেন,
প্রায় প্রতিটি খেলায় বিদেশি খেলোয়াড়রা বা দেশের বিভিন্ন লিগে যারা খেলে থাকেন তারা আমাদের দোলাই মাতৃভূমির এই মাঠে খেলেছেন। আর এই বছর জাস্ট শুরু হয়েছে খেলা, মাত্র 3 নম্বর খেলা চলছে। 2 নম্বর খেলায় আমরা লক্ষ্য করেছি দেশের বিভিন্ন প্রায় বড় বড় লিগে দেশের সীমানা ছাড়িয়ে বাইরের 4 জন না 5 জন খেলোয়াড় গতকাল মাঠে নেমেছেন।
দেশের সীমানা ছাড়িয়ে
তো খেলার এখনো প্রায় পুরো খেলাগুলি বাকি। তো এই অবস্থায় আপনি কি মনে করেন যে দর্শক সংখ্যা তো আরো বাড়বে, আরো বিদেশি খেলোয়াড় বা দেশের অন্যান্য
গত বছরের তুলনায় এবছর মানে কি আশা করবেন
গত বছরের তুলনায় আমরা মাতৃভূমি কাপ 1 তারিখ থেকে শুরু করার আগে, আমরা প্রস্তুতি নেওয়ার আগে বা আমাদের সংস্থার football সম্বন্ধে মিটিংয়ের আগের থেকেই আমরা যখন বাজার হাট বা বিভিন্ন অঞ্চলে যাই, তখন এই মানুষে আমাদেরকে যখন প্রশ্ন করেছে যে কবে থেকে মাতৃভূমি কাপ শুরু হবে, তো আমরা ওনাদেরকে বললাম আমরা শীঘ্রই শুরু করব। তখনই আমরা বুঝতে পেরেছি যে এইবার খেলাতে দর্শক হবে, কারণ প্রায় মাস দুয়েক আগের থেকে যখন মানুষের চাহিদা এই মাঠে আসার, এই মাঠ যে পরিপূর্ণ হবে সেটা আমরা আগের থেকেই বুঝতে পেরেছি। আর গত বছর আমরা ঘোষণা করেছিলাম যে আমরা 1 তারিখ থেকে খেলা শুরু করব, এইভাবে আমরা শুরু করেছি। আর আমরা ফাইনাল খেলার দিন আগামী বছরের তারিখও আমরা ঘোষণা করব আগামী এক বছর আগে।
এবছর এক বছর আগে? ধন্যবাদ দাদা। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস। ঠিক এই মুহূর্তে আমার সম্মুখে রয়েছেন আমির হোসেন। আমির, তুমি কি বলবে এই মাতৃভূমির আয়োজন সম্বন্ধে? আমি উল্লেখ করেছি বরাক উপত্যকার মানুষের কাছে সমস্ত উপত্যকায় যে কয়েকটি football অনুষ্ঠিত হয় তার মধ্যে থেকে সব থেকে বড় আসর মাতৃভূমি, এ নিয়ে তুমি কি বলবে?
শহরের যে সমস্ত football প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে বিভিন্ন ক্লাব বা ডিএসএ বা অন্যান্য সংগঠন করে থাকে, তার মধ্যে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, পরিকাঠামোগত বলুন আর খেলোয়াড়দের যাতায়াতের ক্ষেত্রে বলুন, বিভিন্ন ক্ষেত্রে বা নিরাপত্তার ক্ষেত্রে, শান্তি শৃঙ্খলার ক্ষেত্রে আর তেমন দর্শক হন না শিলচর শহরের বিভিন্ন মাঠে। কিন্তু এই মুহূর্তে আরো একটি গোল হয়েছে আর খেলার রেজাল্ট হলো 3-1 গোলে এগিয়ে রয়েছে বামরামপুর এবং পিছিয়ে 1-3 গোলে পিছিয়ে পড়েছে শালগঙ্গা। তো ক্রমান্বয়ে এখন পর্যন্ত বল দখলের লড়াইয়ে কিন্তু বামরামপুর এগিয়ে রয়েছে আর শালগঙ্গা যদিও এক গোল হজম করেছে, কিন্তু প্রতি আক্রমণ চলছে এই মাঠে। তো আমরা বলতেছিলাম যে পরিকাঠামোর দিক দিয়া, অন্যান্য সুযোগ সুবিধার দিক দিয়া শিলচর শহরের যে বিভিন্ন মাঠে যে সমস্ত ক্রীড়া প্রতিযোগিতা, খেলা, football প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে, সেগুলিতে কিন্তু এত বিশাল সংখ্যক দর্শক হন না। গ্রামাঞ্চলের খেলাগুলিতে football এর জনপ্রিয়তা এখনো রয়েছে এবং বাড়তি উৎসাহ নিয়ে মাঠ মুখে হন। কিন্তু আমাদের দোলাই অঞ্চলের যে সমস্ত মাঠ রয়েছে, অনেক মাঠে football খেলাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা ঘটে থাকে, দর্শকদের মধ্যে হাতাহাতিও অনেক সময় হয়ে থাকে, যার কারণে football ম্যাচ আয়োজন করতে অনেকের সাহস হয় না। কিন্তু এই ক্ষেত্রে ব্যতিক্রম মাতৃভূমি সামাজিক সংস্থা। মাতৃভূমি সামাজিক সংস্থার আয়োজনটা নিখুঁত, শান্তি শৃঙ্খলার ক্ষেত্রে বলুন, পরিকাঠামোর দিক দিয়ে বলুন। আর দোলাই বিএনএমপি স্কুলের খেলার মাঠে গত বছর আমরা যে গ্যালারিগুলি লক্ষ্য করেছিলাম, এই বছর আরো নতুন 3টি গ্যালারি নির্মাণ করা হয়েছে এবং নির্মাণ হচ্ছে বর্তমানে। তো সব দিক দিয়ে, এছাড়া যোগাযোগ থেকে শুরু করে শান্তি শৃঙ্খলার ক্ষেত্রে দোলাই থানার পুলিশের সহযোগিতা থেকে শুরু করে বিভিন্ন স্পন্সর থেকে শুরু করে এক বিশাল বাজেট এখানে খরচ করা হয়ে থাকে। সেই বাজেটগুলি আসে বিভিন্ন স্পন্সর বা বিভিন্ন সংস্থা সংগঠন থেকে আর বড় বড় ব্যবসায়ীদের কাছ থেকে। তো সব ক্ষেত্রে সহযোগিতা পেয়ে থাকেন মাতৃভূমি সংস্থা। এই জন্যই তারা নিখুঁতভাবে একটা বড় ধরনের football আসর আয়োজন করতে সক্ষম হন।
আমি আরো একটি বিষয় এখানে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। মাতৃভূমির এই আসর যারা সব থেকে বেশি, যাদের কারণে সব থেকে বেশি জনপ্রিয়তা পায়, এরাই হচ্ছেন এই আমার সম্মুখে রয়েছেন এখানে বিক্রম ব্লক। এখানে ঠিক এ সময়ে বলতে বলতে আর একটি গোল হয়, মানে প্রায় হয়ে গিয়েছিল। এখানে আছে কুমার এন্টারটেনমেন্ট, যাকে আপনারা সকলেই চিনেন কুমার বলে। সেই কুমার কিন্তু ওনার football এরই পেজ, আর উনি অনেক জায়গার অনেক ফুটবলারকে, অনেক football দলকে, অনেক football ক্লাবকে, অনেক আয়োজককে তিনি উঠিয়েছেন। এই সেই কুমার আমার সম্মুখে রয়েছেন। এখানে আসর, এই মাতৃভূমির এই আসরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু তিনি ভালো ভূমিকা রাখেন। তিনি যুব সংঘের বিবেকানন্দ দাস এখানে আছেন। এখানে ঠিক এ সময়ে আরো একজনকে আমরা দেখছি, যদিও নাম আমার জানা নেই। কি নাম আপনার? বিপ্লব রয়। বিপ্লব রয়, তোমার পেজের নাম কি? ধর্মী টুডে। এখানে রাজনগর টুডে আছে, ধর্মী টুডে আছে, বিভিন্ন ধরনের টুডে, অনেকগুলো টুডে আমরা ঠিক এ সময়ে এখানে দেখতে পাচ্ছি। আমরা সম্মুখ দিকে আরো কিছু ক্যামেরা যাদের অবদান অনস্বীকার্য, আমরা যে বিষয়টি উল্লেখ করতে চাইবো, এই মতিনগর টুডে ঠিক এ সময়। কি নাম আপনার? অর্পিত দাস। পেজের নাম অর্পিত দাস পেজ।
অর্পিত দাস।
এই আরো একজন আছেন এখানে। আমরা আরো কিছু ছবি আপনাদের, এই সুরজ বৈষ্ণব আমাদের সম্মুখে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, তিনি কিন্তু ক্যামেরা নিয়ে ঠিক এই মুহূর্তে লাইভে রয়েছেন। এখানে আছেন আরো একজন, কি নাম তোমার?
রাজা ফাইজান।
হ্যাঁ, রাজা ফাইজান।
ফাইজান,
তোমার পেজের নাম কি?
রাজা ফাইজান ব্লগ।
রাজা ফাইজান ব্লগার। এই হচ্ছে media, press and media gallery, যেটা তারা এভাবে একটি আয়োজন মাতৃভূমির, যেটা আমরা উল্লেখ করছি। কি নাম তোমার?
রজত শর্মা।
রজত শর্মা। উনি একজন, কি নাম তোমার? রূপক। SS GB song.
GB song.
তোমার কি নাম পেজের?
জিয়াউল ইসলাম। আমার পেজের নাম প্রতিদিন নতুন কথা।
প্রতিদিন নতুন কথা। এই আর একজন। তো এরা কিন্তু ভালো একটা অবদান রাখে এই মাতৃভূমির, যেটা Matri Bhoomi football যেটা, সেটাকে এগিয়ে নিয়ে যেতে। ঠিক এ সময়ে আমরা যখন আপনাদের সহিত কথা বলছি তখন আরো একবার বলে রাখি, প্রথমার্ধের খেলা অন্তিম পর্যায়ে পৌঁছেছে। প্রথমার্ধের খেলার অন্তিম পর্যায়ের সময় এখনো পর্যন্ত কিন্তু দর্শকরা আনন্দিত, তারা 4টি গোল দেখতে পেয়েছেন। যদিও দুইটি দল সমানে সমানে এখানে football খেলছে। দুইটি দল হিট ফেভারিট হিসেবে এখানে ছোট শালগঙ্গা সবুজ জার্সিতে এবং কালো জার্সিতে রয়েছে। কালো জার্সিতে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি তারা হচ্ছে Bam Rampur FC। তো বাম রামপুর ঠিক এ সময়ে 3 গোল এবং ছোট শালগঙ্গা 1টি গোল পেয়েছে। তো দেখা যাক, এ খেলার এখনো অনেকটা সময় বাকি, শেষ সময় অবধি কি হয় খেলার আপনারা সঙ্গে থাকবেন। আমরা সম্পূর্ণ খেলা আপনাদের উদ্দেশ্যে এবং খেলার শেষে খেলার যেটা রেজাল্ট সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার। তো চলছে খেলা ঠিক এই মুহূর্তে Matri Bhoomi cup prize money knockout football প্রতিযোগিতার আজ তৃতীয় ম্যাচ মুখোমুখি রয়েছে। আরেকবার উল্লেখ করছি, মুখোমুখি রয়েছে ছোট শালগঙ্গা খেলছে বাম রামপুরের বিপক্ষে। এখানে খেলার যেটা রেজাল্ট ঠিক এই মুহূর্তে আমরা উল্লেখ করছি, আজকে গোলের বন্যা যেটা সেটা আমরা এখানে দেখেছি। ঠিক এ সময় পর্যন্ত যেটা রেজাল্ট সেটা হচ্ছে কালো জার্সি পরিহিত বাম রামপুর তারা 4 এবং এখানে সবুজ জার্সি পরিহিত খেলোয়াড়, সবুজ জার্সি পরিহিত যারা তারা হচ্ছেন এই ছোট শালগঙ্গা। তো বাম রামপুরের যারা আছেন তারা কিন্তু মণিপুরী সম্প্রদায়ের, বিশেষ করে এখানে ডলু থেকে আমাদের বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে দল নিয়ে এসে তারা সে দলটি সাজিয়েছে। বিপরীতে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্তের টিপরা সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন সেই টিপরা সম্প্রদায়ের কে নিয়ে আজকে দল সাজিয়েছে ছোট শালগঙ্গা টিপরাপুঞ্জি। এখানে আমরা আজকের যেটা খেলা, সে খেলার যেটা মুখ্য বৈশিষ্ট্য সেটা আমরা উল্লেখ করছি। এখনো পর্যন্ত যখনই কথা বলছি তখন আরো একটি গোল, যখনই কথা বলছি তখন কিন্তু আরো একটি গোল হয়ে যায়, মানে 5-2। এখনো পর্যন্ত খেলার যেটা রেজাল্ট সেটা হচ্ছে 5-2, 5-2 এর ব্যবধানে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে বামরামপুর। তারা কিন্তু স্থানীয় এখানকার আমাদের ধলাই রামপ্রসাদপুর বা বামরামপুর বলে উল্লেখ করা হয়। এখনো পর্যন্ত গোলের যেটা বন্যা সেটা মাতৃভূমি কাপে। আরো একটি যেটা উল্লেখযোগ্য বিষয় উল্লেখ করতে চাইছি, বারবার বলে থাকি আর একবার না বললে নয়, সেটা হচ্ছে মাতৃভূমির আয়োজনে এখানে অত্যন্ত ডিসিপ্লিন যেটা আমরা দেখি, সেটা একটি উন্নত উন্নত football যেটা আমরা এখানে পেয়ে থাকি। আর এখানকার যেটা মুখ্য আকর্ষণ সেটা হচ্ছে যে সমস্ত দল এখানে এন্টার করে তারা কিন্তু বরাক উপত্যকা নয় আর আমাদের রাজ্য নয়, রাজ্যের সীমান্ত ছাড়িয়ে বহির্রাজ্য, এবং ইতিমধ্যে এ মাঠে দেশের সীমান্ত ছাড়িয়ে বহির্দেশ থেকেও খেলোয়াড় এসে এখানে খেলে গিয়েছেন আর ভবিষ্যতে খেলবেনও।
মাতৃভূমি কাপ football 2025 প্রতিযোগিতার আজকে তৃতীয় ম্যাচ। আর এই ম্যাচে শালগঙ্গা ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে জাস্ট।
আমরা দেখছি এবার প্রথম রাউন্ডে, অন্যান্য বছর প্রথম রাউন্ডে বর্তমান সময়ে যেভাবে জমছে, অন্যান্য বছর প্রথম রাউন্ড নয়, দ্বিতীয় রাউন্ড থেকে এভাবে জমজমাট আসর আমরা দেখতে পাই।
তো আজকের খেলা জামাল
কিন্তু এবছর মাতৃভূমি কাপ যখন শুরু হয়েছে, তার মানে শুরুর প্রথম আজকে তৃতীয় ম্যাচ, সেই 3 নম্বর ম্যাচে কিন্তু আমরা যেটা দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হয়, সেই দ্বিতীয় ম্যাচে আমরা দেখি অন্তত 10,000-এর উপরে দর্শক হয়ে গিয়েছিলেন, দর্শককে পরিপূর্ণ, যেটা সেটা এই খেলার যেটা সৌন্দর্য সেটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়।
খেলা বামরামপুর অত্যন্ত একটা উত্তেজনার শুরুতেই আমরা দেখছি উভয় দল কিন্তু
তো সবশেষে একটা কথা বলবো, এখনো পর্যন্ত খেলার যেটা রেজাল্ট সেটা হচ্ছে 5, বামরামপুর 5 এবং ছোট শালগঙ্গা এফসি তারা হচ্ছে 2। তো আমরা খেলার শেষ অবধি আপনাদের সম্মুখে খেলার যেটা রেজাল্ট অন্তিম পর্যায়ে এখনো পর্যন্ত অঘটন ঘটার সম্ভাবনা রয়েছে না, শেষ পর্যন্ত বলের নিয়ন্ত্রণ হারিয়েছেন। এখানে তিনজন খেলোয়াড় একসাথে বল নিয়ে গিয়েছিলেন। দেখা যাক, এখনো পর্যন্ত আমরা দেখছি যে দুইটি দলই অত্যন্ত শক্ত football খেলছে football, আর তার মধ্যে থেকে একটি ফেভারিট দল হিসাবে আমরা যাদেরকে দেখছি যারা গোল বেশি করছে ইতিমধ্যে। আর গতকালকার যেটা খেলা অনুষ্ঠিত হয় সে খেলায় আমরা দেখি সেই নাইজেরিয়া থেকে, নাইজেরিয়া, ঘানা, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে যে সমস্ত খেলোয়াড়রা এসেছিলেন তারা কিন্তু অনেকগুলো ফাউল করে। গতকালকের যেটা খেলা, একটি খেলাতে অন্তত 60টি কার্ড হয়, তো যদিও রেড কার্ড কেউ দেখেনি, 60টি কার্ড দেওয়া হয়েছিল। আজকে এখনো পর্যন্ত মাত্র একটি কার্ড, যখনই কথা বলছিলাম তখনই কাউন্টার এটাকে গিয়েছিল ছোট শালগঙ্গা তারা এখনো পর্যন্ত একটা সময় মনে হয়েছিল যখন 4, তখন তারা কিন্তু 0 ছিল, পরবর্তীতে তারা 2টি গোল করতে সক্ষম হয়। তো একটা সময় মনে হয়েছিল তারাও সমতায় ফিরবে, কিন্তু খেলা বর্তমান সময়ে অন্তিম পর্যায়ে এখনো পর্যন্ত তারা কিন্তু সমতায় ফিরতে পারেনি। তো যে বিষয়টি উল্লেখ করছিলাম, আজকের যিনি রেফার্স তিনি হচ্ছেন আছেন প্রবীণ বর্মন, আছেন মূল রেফারি যিনি কমরুজ্জামান, ইজাজ আহমেদ। তো আজকের ইজাজ আহমেদ আছেন কমরুজ্জামান এবং মূল রেফারি আছেন কমরুজ্জামান, আছেন প্রবীণ বর্মন এবং ইজাজ আহমেদ। আর আজকের যিনি চতুর্থ রেফারি তিনি হচ্ছেন এলমিন কাশিয়া। তো তারা খেলা পরিচালনা করছেন। খেলার সর্বশেষ যেটা রেজাল্ট সম্পূর্ণ আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
আজকে আমাদের বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার তাদের সাধারণ সভা ছিল, এজিএম ছিল। এখানে বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার নতুন কমিটি গঠন করা হয়েছে। আমাদের যিনি কেন্দ্রীয় কমিটির আগের সভাপতি ছিলেন রতনদেব মহাশয়, ওনাকেই পুনরায় বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসাবে নির্বাচিত করেছেন। আমি এই কমিটির মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে নতুন কমিটির যারা সভাপতি, সম্পাদক, সহসম্পাদক, কোষাধ্যক্ষ সহ সদস্যরা নির্বাচিত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে ওনারা ইতিমধ্যে আমাদের অভিজিৎ ভট্টাচার্য, যিনি আমাদের বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার জেলা কমিটির উনি সাধারণ সম্পাদক, উনি একটা ঘোষণা দিয়েছেন এবং ওনাদের এজিএমে সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে মাতৃভূমি কাপ 2025 ধলাই মাঠে যেটা চলছে সেখানে বেস্ট প্রমিজিং প্লেয়ার যে হবে স্থানীয়ভাবে একটা ভালো খেলোয়াড়কে ওনারা ট্রফি দিয়ে ফাইনালের দিন ওনারা পুরস্কৃত করবেন। ওনারা আমাদেরকে এজিএমে সিদ্ধান্ত নিয়ে জানিয়েছেন। সেই সঙ্গে ওনারা এই কথাও ঘোষণা করেছেন যে বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা শিলচর ডিএসএতে খেলা হয় এবং আমাদের কাছাড় জেলার 7টি সমষ্টিতে অনেক প্রতিযোগিতা হয় football এর, কিন্তু ক্রীড়া সাংবাদিক সংস্থা কোনোদিন এই সিদ্ধান্ত নেয়নি যে ওনারা ট্রফি দেবেন। প্রথমবারের মতো ওনারা মাতৃভূমিকে যে একজন বেস্ট প্লেয়ারকে ওনারা ট্রফি দিবেন। তাই জন্য আমি মাতৃভূমি সামাজিক সংস্থার পক্ষ থেকে এই সাংবাদিক সংস্থার যারা কর্মকর্তারা আছেন ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।